আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট তৈরি করি, তখন এই ধরনের যদি ছোট্ট একটি ফাংশনে বলা আছে, সমীকরণে বলা আছে এক্স সমান A plus B, A plus B মানে এটি দ্বারা একটি অর গেট তৈরি করতে হবে। এই প্লাস বলতে অর বোঝায়। তো এখানে এ আর বি তার মানে কি দুইটা চলক, এ এ একটা চলক আর বি একটা চলক, এই দুটো মিলে কী করতে হবে, যোগ করতে হবে। তো যোগ বলতে যে এই ধরনের অর গেট বোঝায় এবং এই চাঁদের ন্যায় বাঁকায় এই ধরনের প্রতীককে যোগের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা এই যে এইটা এ আর এটা বি, এই দুইটা মিলে যোগ করলাম, এটা যোগের প্রতীক। যোগ করে কি পেলাম, এখানে একটা আউটপুট পেলাম যেটি এক্স এর মান। সেজন্য এখানে লিখতে পারি এক্স সমান এ প্লাস বি, এক লাইন, অর্থাৎ দুইটা ইনপুট একটা আউটপুট, অর গেটের প্রতীক। এখন যদি তিন চলক বিশিষ্ট অর গেট হয়, যেমন এই যে এখানে A plus B plus C, তাহলে কি করব, তিনটা চলক, তার মানে এটাও কিন্তু এই যে প্লাস আছে মানে কি অর গেট, তাহলে এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক, এই তিনটা মিলে আবার অর গেট আঁকবো। এই তিনটা মিলে এই যে অর গেট অঙ্কন করেছি, এই যে আউটপুটটা হলো এটা হচ্ছে এক্স সমান A plus B plus C, অর্থাৎ প্লাস বলতে অর বোঝায়, আর অরের জন্য এই ধরনের প্রতীক।